আসসালামু আলাইকুম গাইস, আজকে দেখাবো যে আমরা যশোরের পোলাপান আর আমাদের যে কত পিনিক সেটা এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। এখন বাজে 7টা আর এখন যাচ্ছি আমরা হলো কেশবপুর, যা যশোর থেকে 35 কিলোমিটার দূরে। আর সেখানে যাচ্ছি আমরা চার রঙের চা খাইতে। আর যদি আমরা বৃষ্টিতে আটকা পড়ি তাহলে তো বুঝতে পারছেন আমাদের অবস্থাটা কী হবে। তো দেখতে পাচ্ছেন সুমন, ফামিম, তরিকুল ভাই, নাসিম আমাদের সাথে আছে। তো রওনা দিলাম, ইনশাল্লাহ দেখা হবে। আরিফুল কফি হাউস চলে আসলাম আমরা কেশবপুর, শ্রীগঞ্জ নতুন ব্রিজ, পাজিয়া রোড। তো ভাই আমাদেরকে দেখার সাথে সাথে welcome জানালো। আর দেখতে পাচ্ছেন এখানে অনেক চা বানানো হচ্ছে, অনেক অর্ডার। তো আমি যতদূর জানতে পারলাম উনি প্রতিদিন 20 কেজির উপরে দুধ দিয়ে চা তৈরি করে। এই যে দেখতে পাচ্ছেন একদম অথেন্টিক পিওর খাঁটি দুধ দিয়ে কিন্তু চাটা তৈরি হচ্ছে। আর চার কালারের চা কীভাবে তৈরি হয় সেটাই আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো, যার কারণে যশোর থেকে আমি ছুটে আসছি কেশবপুর। এই যে দেখতে পাচ্ছেন প্রথমে প্রত্যেকটা কাপে চিনি দিয়ে দেখতে পাচ্ছেন যে দুধ দিয়ে মিক্স করা হচ্ছে ভালোভাবে, এই যে দেখতে পাচ্ছেন। তো আপনারাও এই ভিডিওর মাধ্যমে শিখতে পারবেন কিভাবে চার কালারের চাটা তৈরি করা হয়। আর আরেকটা বিষয়, আমরা কিন্তু বৃষ্টিতে আটকে গেছি, এই যে দেখতে পাচ্ছেন বাইরে বৃষ্টি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন সুমন, ফামিমা, তরিকুল ভাই দাঁড়িয়ে আছে, আর নাসিমা জীবন উল্টো সাইডে দাঁড়িয়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন চা কিন্তু তৈরি হচ্ছে, এখন লিকার নেওয়া হচ্ছে, মানে যেটা চা পাতি ওইটা নেওয়া হচ্ছে। এখন কিভাবে চার কালার করা হয় সেটাই আমরা এখন দেখব।
এই সেই চা প্রতি কালারে কালারে কিন্তু স্বাদ লাগবে, যে কটা কালার আছে সেই কটা স্বাদ লাগবে, এই কথা শেষ নয়। যারা হচ্ছে চা প্রেমিক, যারা হচ্ছে চা চুমুক দেখান, আমি জানি আমার চা কিন্তু সিবিএ সিবিএ খাইতে হবে ভাই, এবং সেই চা তৈরি করছে এখন দেখেন। হ্যাঁ ভাই, ভিডিও শেষ পর্যন্ত দেখলে ভিডিওটা বুঝতে পারবেন কীভাবে চার কালারের স্পেশাল চা তৈরি করে দেখেন।
এই চাটা কিন্তু আপনার চিবিয়ে চিবিয়ে প্রথমে খেতে হবে। দেখতে পাচ্ছেন চায়ের মাঝখানের দিকে তাকালে বুঝতে পারবেন যে প্রথমে দুধ দিয়ে সাদা, তারপরে হলো আপনার লিকার করা, তারপরে দেখতে পাচ্ছেন আবারও একটু সাদা, কিন্তু ওই সাদাটা হলো আপনার হালকা আপনার যে বাদামি কালারটা, ওই বাদামি কালারটা আসবে। এরপরে আবারও আর একটা আইটেম দেওয়া হবে। আর এদিকে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে চা বানানো দেখতেছি আর আপনাদেরকে দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছেন চায়ের ভিতরে আরও একটা ফ্লেভার দেওয়া আছে, এটা হলো হরলিক্স, উপরে হরলিক্স দেওয়া হচ্ছে। আর ভাইয়ের পিছনে দেখতে পাচ্ছেন অনেক লোক আছে, আর এখানে সবাই ভিড় জমাত করেছে। আর এখানে যদি আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে দেখুন অনেকগুলা মোটরসাইকেল এখানে রাখা আছে, যে বৃষ্টির ভিতরে অনেকে আসছে এখানে চা খাইতে। ভাবা যায় আমাদের মতন অনেক দূরের থেকে অনেকে চা খাইতে আসছে। এই যে দেখতে পাচ্ছেন চার কালারের চা চলে আসছে, ফামিম নিয়ে চলে আসলো।
চার কালারের এর বিশেষত্ব,
তরিকুল ভাই খুঁজতেছে যে চার কালারটা কই, এই যে এই যে বিশেষত্ব।
এর বিশেষত্ব।
আর এমনি বৃষ্টিতে দেখেন,
ও সেই স্বাদ।
ওয়াও, নাইস,
এই যে সুমন চলে আসছে। এই যে তুমি কি চারটে কালার পাইছো চায়?
আমিও চারটে কালার পাচ্ছি না, আমি পাচ্ছি তিন কালার।
না, উপরে আরেকটা আছে তাই। এই যে নাসিম, নাসিম কি চারটে কালার পাইছিস?
চারটে কালার পাচ্ছি না,
কই লাইট মারেন।
এই যে, এই যে,
এই যে একটা
গোল।
আমি চারটে কালার পাচ্ছি না।
এই যে দেখুন চার কালারের চা, এই যে দেখতে পাচ্ছেন এখন গুলায় গেছে ঝাঁকিতে। তো আমি যেহেতু দুধের জিনিস খাই না, তাও আজকে পরীক্ষার জন্য খাচ্ছি। অল্পটা খেয়ে সুমন আছে বা হলো তরিকুল আছে দিয়ে দেবো। বিসমিল্লাহ।
আচ্ছা, এর চেয়ে আমাদের তালের রসই ভালো ছিল।
চাটা চিবাই চিবাই খেতে হবে প্রথমের দিকে, তারপরে আস্তে আস্তে যত নিচে যাবেন হয়তো মিষ্টি লাগবে।
মাঝখানের লেয়ারটা কি?
মোটামুটি খারাপ না, তবে সিলেটের সাত রঙের চাটা আমার কাছে এর থেকে বেস্ট। যাই হোক, আপনারা এসে ট্রাই করবেন, খুবই ভালো লাগতেছে।
তোমার বিস্কুটের গুঁড়ো মানে সবই তোমার পরিচিত জিনিস।
আর এটার ঠিকানা তো আপনারা জানেনই, বলে দিছি ভিডিওতে।
উপরে দেশে হরলিক্স।
তো আজকের চা এই পর্যন্তই, শুভ সন্ধ্যা। তো এখন আমরা বের হয়ে যাব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। খুবই ভালো লাগলো চার কালারের চা। তো ভাই খোদা হাফেজ, চলে যাচ্ছি। ওকে ওকে।
ভাই বিল দেওয়া হয়েছে?